আমাদের ফসলে যেসব পোকামাকড়ে আক্রমণ করে তাদেরকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে রস চুষে খাওয়া পোকা, আর একটা হচ্ছে আপনার কামড়ে খাওয়া পোকা, যেটা ফল ছিদ্রকারী পোকা।
পোকা
এখন যারা কামড়ে খায় আবার ফল ছিদ্র খায়, দুইটা পোকাই কিন্তু আবার কামড়ে খায়, তাই না? এই জন্য ওদের কীটনাশক কিন্তু আলাদা। আবার যারা রস চুষে খায় তাদের কীটনাশক আলাদা।
আলাদা।
এখন হিসাব করে দেখা গেছে যে যারা রস চুষে খায় এবং যারা কামড়ে খায় তার মধ্যে কিন্তু বেশি ক্ষতি করে যারা রস চুষে খায়, তাই না? কারণ এই রস চুষে খাওয়া পোকার মধ্যে সাদামাছি, জাব পোকা, থ্রিপস, জেসিড, আমের ক্ষেত্রে ম্যাঙ্গো হপার বা আমের হপার, ধানের ক্ষেত্রে বাদামি গাছ ফড়িং, সবুজ গাছ ফড়িং, এরা বেশি ক্ষতিকর কেন? এরা রস চুষে খায় গাছের, আবার গাছে ভাইরাস ছড়ায়। এর মধ্যে সবচেয়ে বেশি মারাত্মক কোনটা আপনারা জানেন? না, এর মধ্যে সবচেয়ে বেশি মারাত্মক হচ্ছে সাদা মাছি।
সাদা মাছি।
কারণ এই সাদা মাছি নিজে রস চুষে খায় এবং এ একাই সারা পৃথিবীতে প্রায় 300 ধরনের ভাইরাস ছড়াতে পারে এবং 1000 প্রজাতির উদ্ভিদের এ ভাইরাস ছড়াতে পারে। এজন্য দেখবেন যে মরিচের পাতা কোঁকড়ানো ভাইরাস, ঢেঁড়সের পাতা কোঁকড়ানো এই সাদামাছি, পেঁপের ভাইরাস ছড়ানো সাদামাছি, তারপরে হচ্ছে কুমড়া জাতীয় ফসলের শসা সাদামাছি, এরকম অসংখ্য ভাইরাস এই সাদামাছি ছড়ায়।
জি
এজন্য এই সাদামাছি দমনে কিন্তু বাজারে তেমন কার্যকরী কীটনাশক নাই। আপনি যদি কীটনাশক দিয়ে এই ধরনের শোষক পোকা দমন করতে চান, সেক্ষেত্রে অ্যাটলিস্ট 2 থেকে 3 বার আপনাকে গাছে স্প্রে করতে হবে কীটনাশক। আপনি একবার দিলেন আর স্প্রে করলেন না, কাজ হবে না। এই জন্য মিনিমাম হচ্ছে 2 বার আর 3 বার আপনাকে দিতে হবে। এটা আদর্শ, 3 বার দেওয়া ভালো। এখন কথা হলো যে 3 বার আপনি দিলেন, একই ওষুধ দিলেন, কনফিডর 3 বার দিলেন, কাজ হবে?
না,
3 বার দিতে হবে 3 ধরনের গ্রুপের কীটনাশক।
গ্রুপে।
গ্রুপ চেঞ্জ করে, প্রতিবার গ্রুপ চেঞ্জ করে আপনাকে দিতে হবে। তাহলে কি হবে? কারণ একই ওষুধ দেন, যদি একই ওষুধ যদি দেন তাহলে পোকা রেজিস্ট্যান্ট হয়ে যাবে, সহ্য ক্ষমতা তৈরি হয়ে যাবে।
জি
আর যদি বারবার চেঞ্জ করে দেন, এ সহ্য ক্ষমতা তৈরি হবে না, গাছে কাজ ভালো করবে, পোকা মারা যাবে দ্রুত এবং বংশবৃদ্ধিও রোধ করতে পারবে। এই জন্য আমাদের গ্রুপ কি করতে হবে? চেঞ্জ করে দিতে হবে। এখন অনেকেই জানে না যে আমরা 3 গ্রুপের যে চেঞ্জ করে দেব, তাহলে 3টা শোষক পোকা দমনের গ্রুপ কোনটা কোনটা, এটা জানা জরুরি না?
জি
কারণ আপনি শোষক পোকার একটা দিলেন, আর একটা দিলেন কামড়ানো খাওয়া মুখোপাঙ্গ বিশিষ্ট পোকার কীটনাশক, তাহলে কাজ হবে?
না,
শোষক পোকারটাই দিতে হবে। আজকে আমরা কিছু শোষক পোকার গ্রুপের কীটনাশক নিয়ে আলোচনা করব। আপনারা এসব গ্রুপের কীটনাশক স্প্রে করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন যে 15 দিনে আপনারা 3 বার স্প্রে করবেন।
প্রথম দিক থেকে একদিন স্প্রে করার 6 দিনের মাথায় আবার, এরপরে আবার আপনি 7 থেকে 8 দিনের মাথায় আবার স্প্রে করবেন। অর্থাৎ 15 দিনে আপনি তিনবার তিন গুণে করে ওষুধ যদি দেন তাহলে সাদা মাছি, জাপ পোকা, জেসিড, এফিড, মিলিবাগ এই ধরনের সমস্ত রস চোষক পোকা দমন হবে। এই জন্য তাহলে আমাদের এই গ্রুপগুলো জানা জরুরি না?
জি।
তা আজকে আমরা চিনবো যে কোন গ্রুপের কীটনাশক আমরা এই রস শোষক পোকা বা শোষক পোকা দমনে কার্যকরভাবে ব্যবহার করব এবং এইগুলো এই ধরনের পোকার ক্ষেত্রে ভালো কাজ করব। প্রথমেই যদি আমি আসি ইমিডাক্লোপিড গ্রুপ, সবাই আপনারা এটার সাথে পরিচিত, তাই না?
জি।
যেমন ইমিডাক্লোপিডের একটা গ্রুপ আছে এখানে আমার কনফিডর, ঠিক আছে, টিডো আছে, এরকম অনেক ওষুধ আছে।
কনফিডর, তারপর টি2,
আসলেই অধিকাংশ দোকানদারও কিন্তু আমরা জানে না যে আসলে কোন ওষুধ দিতে হবে, জানে তারা ওই কয়েকটা মুখস্থ করে জানে যে এটা ভালো কাজ করে, কিন্তু বেশিরভাগ এই ক্ষেত্রে জানে না। তাই আজকে আমরা জানবো কোন কোন গ্রুপের কীটনাশক দেব। প্রথমেই আমি আসি ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক। এই গ্রুপের কীটনাশক আছে কয়টা কোম্পানির জানেন আপনারা? 171টা কোম্পানি আছে এই গ্রুপের কীটনাশক বিক্রি করে।
প্রচুর কোম্পানি, সব কোম্পানি আছে।
হ্যাঁ, এর মধ্যে কনফিডর, অ্যাডমায়ার, টিডো, টিডো প্লাস, তাই না, ইমিটাফ, ইম্পেল, এগুলো অন্যতম।
জি। জি। জি।
এরপরে আছে পাইমেট্রাজিন গ্রুপের, এই গ্রুপের কীটনাশক আছে 14টা কোম্পানির। এর মধ্যে প্লেনাম, পাইটাপ, হপার শট এগুলো অন্যতম। এগুলোর নাম শুনছেন আপনারা? এগুলো কিন্তু ধানের বাদামি গাছ ফড়িং দমনে খুব ভালো কাজ করে।
বাদাম ভালো কথা।
এরপরে আছে থায়ামেথক্সাম গ্রুপের, এই গ্রুপের কীটনাশক আছে টোটাল 28টা কোম্পানির। এর মধ্যে একতারা, একতারার নাম তো শুনছেন, একতারা, থায়োসাইট, তারপরে স্লেয়ার, ক্রুজার, এগুলো অন্যতম।
জি জি।
ক্রুজার কিন্তু সিনজেন্টার ভালো পণ্য, কিন্তু এইদিকে এগুলো পাওয়া যায় না। এরপরে আছে এসিটামিপ্রিড গ্রুপ, এটা নাম শুনছেন না?
জি।
এই গ্রুপের কীটনাশক আছে টোটাল 19টা। এর মধ্যে প্লাটিনাম, তুন্দ্রা, এগুলোর নাম তো শুনছেন, তাই না? নাইস, এগুলো অন্যতম। এরপরে আছে অন্যতম একটা কার্যকরী গ্রুপ এসিফেট। এসিফেট গ্রুপের কীটনাশক আছে টোটাল 30টা কোম্পানির। এর মধ্যে আপনারা অটো কোম্পানির শুনছেন যে অ্যাসাটাফ, তারপরে ফরচুনেট, হেসিফেট, এগুলো অন্যতম।
হুম।
এরপরে আছে emamectin benzoate group. Emamectin benzoate গ্রুপের, এই গ্রুপের কীটনাশক অত্যন্ত কার্যকরী।
আছে।
এর গ্রুপের কীটনাশকের কোম্পানি আছে টোটাল 36টি কোম্পানি এটা বাজারজাত করে থাকে। এর মধ্যে প্রোক্লেম, প্রোটেক্ট, সাসপেন্ড, সাহাম, সারপাল অন্যতম। নাম শুনেছেন এগুলো?
কিছু কিছু শুনছি,
কিছু কিছু শুনছেন আপনারা, সব কিন্তু এদিকে আসে না।
না।
এছাড়া আছে স্পাইরো টেট্রামেট গ্রুপের, এই গ্রুপের মাত্র দুইটা কীটনাশক আছে, দুইটা কোম্পানি মাত্র বাজারজাত করে। একটা হচ্ছে মোভেন্টো আর একটা হচ্ছে অ্যাকটিক।
আর একটা আছে ডায়াফেন থিউরান গ্রুপের প্যাগাসাস। এইটা শুধু একটা কোম্পানি সিনজেন্টা খালি একটা পণ্য বের করছে প্যাগাসাস, আর কেউ বের করে নাই। এটাও সাদামাছির জন্য ভালো কাজ করে। আমরা যেসব গ্রুপের নাম বলেছি এই গ্রুপের কীটনাশক বাজারে অনেক আছে। বাণিজ্যিক নাম দেখে আপনারা গ্রুপ দেখবেন, এক গ্রুপ দেওয়ার পরে আর এক গ্রুপ, সপ্তাহে আর এক গ্রুপ, আবার চেঞ্জ করে আর এক গ্রুপ, এভাবে আপনারা প্রতি 15 দিনে 3বার চেঞ্জ করে দেবেন। এছাড়াও আপনারা সবচেয়ে ভালো হয় যে মাঝে যদি একটা জৈব বালাইনাশক দেন, নিয়ম হয়েছে আপনি জৈব বালাইনাশক দেবেন, এরপরে আবার হচ্ছে রাসায়নিকটা দেবেন, এটা ভালো। তাহলে জৈব বালাইনাশকের ভিতরে আমার কাছে কিছু এখানে নাম আছে, যেমন ইকোম্যাক, এটা মাকড়ের জন্য কাজ করে, আবার শোষক পোকার জন্য কাজ করে। আর একটা আছে বায়োক্লিন, এটা সাদা মাছির জন্য খুব ভালো কাজ করে বায়োক্লিন। এছাড়াও অন্যান্য জৈব বালাইনাশক হিসাবে আপনারা বায়োটিন, মেট্রিক্সিন প্লাস, ফিজিমাইট, ফাইটোক্লিন এবং হচ্ছে বায়োম্যাক্স এগুলা ব্যবহার করতে পারেন। আপনারা যদি এই ধরনের গ্রুপের কীটনাশকগুলো এভাবে শিডিউল ভিত্তিক গ্রুপ চেঞ্জ করে করে স্প্রে করেন, আশা করি শোষক পোকা দমনে আপনারা কার্যকরী ভূমিকা রাখতে পারবেন। এর ফলশ্রুতিতে আপনাদের ফসলও সুন্দর হবে। আরেকটা কথা, যদি আপনাদের ফসলে কোনো ফসলে যদি ফুল থাকে এবং সেখানে যদি মৌমাছি আসে, সেক্ষেত্রে আপনারা কখনো রাসায়নিক কীটনাশকে যাবেন না, তখন আপনারা ওই সময়ে জৈব বালাইনাশক স্প্রে করবেন, তাই না? এছাড়াও দেখা যাচ্ছে বেগুন আপনি সংগ্রহ করতেছেন, তখন হচ্ছে শোষক পোকার ওষুধ দেওয়া লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা জৈব বালাইনাশক দেবেন। অন্যথায় যদি রাসায়নিক কীটনাশক স্প্রে করেন, সেক্ষেত্রে এটা স্বাস্থ্য ঝুঁকি থাকে, ফসলের ভিতরে এই যে কীটনাশকের যে বিষাক্ততা সেটা থাকতে পারে। এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে যদি স্প্রে করেন তাহলে এই মারাত্মক শোষক পোকাগুলো আপনারা দমন করতে পারবেন। অন্যথায় আপনারা যত্রতত্র কীটনাশক দেন তাহলে পরিবেশ দূষিত হবে, পোকাও হচ্ছে রেজিস্ট্যান্ট হয়ে যাবে, আমরা ফসল রক্ষা করতে পারবো না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।